আসসালামু আলাইকুম। আমি সাধারণত রেস্টুরেন্টে খাবার খাইলে ছবি তোলা বা ভিডিও করা এগুলো আমি কখনো করি না, কিন্তু এই ফার্স্ট টাইম আমার নিজ জেলা নেত্রকোনা আমি রেস্টুরেন্টে খাবার খাইতেছি। ময়মনসিংহ সারিন্দাতে সাধারণত এই বাটার নান আর গ্রিল খাওয়া হইতো, এটা খুবই স্পেশাল, আমার ভালো লাগতো। বাট সালতিতে আজকে এই প্রথম। নর্মালি আমি সালতিতে এই ফার্স্ট টাইম খাইতে আসছি। লোকে মুখে অনেক শোনা হয় সালতির খাবার প্রশংসা, অনেক প্রশংসা শোনা যায়। সালতির খাবার মান আসলে কতটুকু, নিজে খাই দেখি কেমন লাগে। খুব আতঙ্কে ছিলাম যে সালতির খাবারের মান আসলে কেমনটা হয়। ধানসিঁড়ির মতো হয় নাই, তবে একবারে খারাপ না। এই সালতির যে নান রুটি, এটা একটা স্পেশালিটি দেখলাম, হালকা একটু ঝাল আছে, তবে খুবই ভালো লাগলো। ভিন্ন একরকম টেস্ট পাইলাম। ওদের খাবার খুব আরাম করে খাইতেছি। আর গ্রিলের কথা বলতে গেলে, হ্যাঁ, গ্রিলটাও খুব ভালো হয়েছে। নেত্রকোনা শহরে সালতির খাবারের মান আগে থেকেই ভালো শুনতেছিলাম, খাওয়ার পর বুঝতে পারলাম যে না, আসলে খুবই ভালো হয়েছে।